ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা বিষাদ যোগ শ্লোক নাম্বার 43। উৎসন্ন মানে বিনষ্ট, কুল ধর্মানাম মানে যাদের কুল ধর্ম আছে তাদের, মনুষ্যানাম মানে সেই সমস্ত মানুষের, জনার্দন মানে হে কৃষ্ণ, নরকে মানে নরকে, নিয়তম মানে নিয়ত, বাসহ মানে অবস্থিতি, ভবতি মানে হয়, ইতি মানে এভাবে, অনুশুশ্রম মানে আমি পরস্পরাক্রমে শ্রবণ করছি। অনুবাদ: হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুল ধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। তাৎপর্য: অর্জুনের সমস্ত যুক্তি তর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধু সন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ, তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলি প্রায়শ্চিত্ত বিধি পালন করতে হয়। যে সব সময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করেছেন, তার পক্ষে এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্যই কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করেন। শ্লোক নাম্বার 14। অহ মানে হায়, বত মানে কি আশ্চর্য, মহৎ মানে মহা, পাপম মানে পাপ, কর্তুম মানে করতে, ব্যবসিতাহ মানে সংকল্পবদ্ধ, বয়ম মানে আমরা, যৎ মানে যেহেতু, রাজ্য সুখ লোভেন মানে রাজ্য সুখের লোভে, হন্তম মানে হত্যা করতে, স্বজনম মানে আত্মীয় স্বজনদের, উদ্যতা মানে উদ্যত। অনুবাদ: হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। তাৎপর্য: স্বার্থসিদ্ধির জন্য মানুষকে পিতা মাতা ভাই বোনকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে। কিন্তু ভগবত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের প্রতি সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাকেই শ্রেয় বলে মনে করেছিলেন।
শ্লোক নাম্বার 45। যদি মানে যদি, মাম মানে আমাকে, অপ্রতিকারম মানে প্রতিরোধ রহিত, অশস্ত্রম মানে নিরস্ত্র, শস্ত্রপানয় মানে শস্ত্রধারী, ধার্তরাষ্ট্রাহ মানে ধৃতরাষ্ট্রের পুত্রেরা, রণে মানে রণক্ষেত্রে, হনুহ মানে হত্যা করে, তৎ মানে তবে, মে মানে আমার, ক্ষেমতরম মানে অধিকতর মঙ্গল, ভবেৎ মানে হবে। অনুবাদ। প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য। ক্ষত্রিয় রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনুৎসুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এই রকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণ করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন না শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত্তচিত কোমল হৃদয়বৃত্তির পরিচায়ক। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের যদি শুনতে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ নীলমাধব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।